আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম পিঠার রেসিপি নিয়ে। আজকে তেলের ফুয়া, ফুলকো ফুলকো ফুয়া পিঠা বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি পিঠা বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সে উপকরণগুলো নিয়েছি। এখানে 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়া, একটা ডিম, 1 কাপ চিনি এবং বেকিং পাউডার নিয়েছি। এখন আমি একটা বল নিয়ে নেব, খালি একটা বল নিব। পানি গরম করে রেখেছি, গরম করে হালকা ভাপ সরিয়ে নিয়েছি। বেশি গরম পানিতে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা ভালো হবে না। এখন আমি পরিমাণ মতো পানি নিয়েছি, যেটুকু পানি আমার লাগবে সেটুকুই নিয়েছি, যদি লাগে পরে আবার দেওয়া যাবে। এখন 1 কাপ চাল গুঁড়ো দিয়েছি। চাল গুঁড়ো দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিব। এখন 1 কাপ আটা দিব, অর্ধেক দিয়েছি, আবার অর্ধেক পরে দিব, বাকিটুকু দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি ছোটো এক বাটি চিনি দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি সামান্য। বেকিং পাউডারটা দিলে পিঠাগুলো 2 থেকে 3 দিন আপনারা ফ্রিজ ছাড়া রেখে খেতে পারবেন। এখন একটা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা ভালো হলে পুরো পিঠাগুলো খুব সুন্দর হবে, ফুলে তুলতুলে হবে। কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিব। এই পিঠাতে তেল বেশি লাগে। প্রথমে আমি অফ ক্যামেরাতে একটা পিঠে দিয়ে দেখলাম যে ফুলে কিনা। না, পিঠাটা ব্যাটারটা ঠিকই আছে, ফুলছে পিঠাটা। এখন আমি এক এক করে বাকি পিঠাগুলো বানিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন আমি পিঠা কীভাবে বানিয়ে ফেলি। তাড়াতাড়ি করে পিঠা বানিয়ে সবাইকে খাওয়াবো, সবাই অপেক্ষা করতেছে। এভাবে সব খুবই নরম তুলতুলে পিঠা কে না পছন্দ করে, বাচ্চা থেকে বুড়োরা খুবই পছন্দ করবে। আজকে শুক্রবার ছুটির দিনে সবাই বাসায়, তাই সবার জন্য একটি পিঠা বানাবো। তেলের জিনিস আসলে না খাওয়াই ভালো, যাদের গ্যাসের সমস্যা আছে তারা তেল কম খাবেন। আমি আগে প্রায় বানাইতাম, এখন মাঝে মাঝে বানাই, বেশি একটা বানাই না তেলের পিঠা, কারণ আমার গ্যাসের সমস্যা আছে, এই জন্য আমি তেলের জিনিসগুলো কম খাই। বাচ্চারা খাবে তাই বানিয়েছি, আবদার করছে মার কাছে তুলতুলে পুয়া পিঠা খাবে।
এভাবে আপনারা বাসায় বানিয়ে সবাইকে খুশি করতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে পিঠাটা বানানো যায়, তেমন এটা বেশি উপকরণ লাগে না, কম উপকরণ দিয়ে সুন্দর তুলতুলে পিঠা বানিয়ে খাবেন। তো আমার পেজটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন একজন একজনকে সাহায্য সহযোগিতা করব, একজন আরেকজনের ভিডিও দেখব, সুন্দর সুন্দর কমেন্ট করব। আপনি আমাকে করবেন, আমি আপনাকে করব, এভাবে তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যদি একজন আরেকজনকে হিংসা করি তাহলে করা যাবে না। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজেতে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো এইভাবে আমি বানিয়ে ফেললাম সবগুলো পিঠা। দেখেন কত সুন্দর তুলতুলে পিঠা হয়েছে। এই পিঠা আমি ফ্রিজে রাখবো না, যদি থেকে যায়, খাওয়ার পর থেকে যায় তাহলে আমি নিচে রেখে খেতে পারবো। খুবই কম সময়ের মধ্যে সুন্দর তুলতুলে পিঠা বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আমার পেজটি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে সবার কাছে শেয়ার দিয়ে রাখবেন যেন সবাই দেখে। তো আল্লাহ হাফেজ।